গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় যোগীরাজ, জয় গুরু বাবা। একবার তাহার জৈন শিষ্য কেদারনাথ দের স্ত্রীর কলেরা হইল। স্ত্রী মর মর, কয়েকটি ছোট ছেলে মেয়ে লইয়া সংসার। এ অবস্থায় স্ত্রী বিয়োগ হইলে বড়ই বিপদ। কেদারনাথ ছুটিয়া আসে, করজোরে প্রার্থনা জানায় গুরুচরণে, ঠাকুর আমার স্ত্রীকে বাঁচিয়ে দিন, নইলে ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে বড়ই বিপদে পড়ব। কেদারনাথ কান্নায় ভাঙিয়া পড়িলেন। যোগীরাজ সামাজিক রীতি অনুযায়ী বলিলেন, ভালো ডক্টর দেখাও। কেদারনাথ কাঁদো কাঁদো স্বরে প্রার্থনা জানায়, ডাক্তার ডেকে কোনো লাভ নেই, আপনি কৃপা করুন, নইলে স্ত্রীকে বাঁচানো যাবে না। আমি আপনার শরণাপন্ন, যা করবার আপনি করুন। মহাযোগী হৃদয়ে করুণার সঞ্চার হইল, বলিলেন, আমি যা বলবো তা তুমি করতে পারবে? কেদারনাথের মনে আশার ঝিলিক জাগে। আপনি আদেশ করবেন, আপনি যা আদেশ করবেন তাই করব, আপনি যা আদেশ করবেন তাই করব। যোগীরাজ বলিলেন, যাও এক শিশি গোলাপ জল নিয়ে এসো। কেদারনাথ অবিলম্বে দোকান হইতে এক শিশি গোলাপ জল লইয়া আসিলেন। যোগীরাজ বলিলেন, বাথরুমে যাও। ভালো করে শোনো। যোগীরাজ বলিলেন, বাথরুমে যাও এবং নিজ দাস্ত অল্প একটু ওই গোলাপ জলে মিশিয়ে সত্বর গিয়ে রোগীকে খাইয়ে দাও। কি ভীষণ পরীক্ষা দেখেছো? কেদারনাথ তাহাই করায় রোগী পুনর্জীবন লাভ করিল। যদি গা গিন গিন করতো, এই করতো সেই করতো, তাহলে কিন্তু গেল। বুঝতে পারছো? কারণ আমি বলেছি ডক্টর দ্বারা হবে না, আপনি যা করার করুন, মানে আপনার উপর আমি ভরসা করি। আচ্ছা দেখি কেমন ভরসা, বুঝতে পেরেছো?
যোগীরা সর্বদা লৌকিক রীতি অনুযায়ী চিকিৎসকদের কাজে ব্যাঘাত না ঘটাইয়া তাহাদের পরামর্শ লইতে বলিতেন। তাহার প্রদত্ত ঔষধগুলির বিশেষ গুরুত্ব ছিল না, উহা একটি উপলক্ষ। এই দেবদুর্লভ মহাযোগী সর্বদা ভক্তদের মঙ্গলের জন্য নিজেকে উজাড় করিয়া দিয়াছিলেন। সকল সময় তিনি ভক্তদের উপদেশ দিতেন, শিক্ষা দিতেন, যাহাতে তাহারা সাধনায় উন্নতি লাভ করিতে পারে। এখানে একটা কথা বলি, জানো, হঠাৎ মনে পড়ল, আমার ইউটিউব চ্যানেলের একজন ভক্ত আমাকে কল করলেন, কল করে বললেন যে আমি ক্রিয়াযোগে দীক্ষা নিতে চাই। বেশ, তেমন কি গুরু আছে? আমি বললাম কেমন গুরু, আপনি কেমন গুরু খুঁজছেন? বলছেন যিনি আমি সামনে গেলেই আমার সমস্ত কিছু বলে দেবেন এবং আমার সামনের জীবন তিনি নির্দিষ্ট করে দেবেন। আমি তো সেটা বলতে পারবো না, আমি তো আমার গুরু বাবাকে কোনো কন্ডিশন দেই নাই, আমি কন্ডিশন নিয়ে গুরুও খুঁজি নাই। হ্যাঁ, তবে আমার গুরু ব্রহ্মগুরু, তিনি অনেকের জীবনও দান করেছেন, পরে শুনেছি, কিন্তু আমি তো আগে শুনে বুঝে যাইনি। আমি আমার গুরু বাবার কথা বলছি, এনার কথা বলছি। আমি তো এই বুঝে যাইনি, আমি সাধনা করবো, সাধনা শিখবো, এটার জন্যই আমি গিয়েছি, আমি তো এই কোনো কন্ডিশন নিয়ে যাইনি। না না, আপনার কাছে আমার কোনো কন্ডিশন নেই, তবু আপনার কাছে জিজ্ঞাসা করছি। বললাম না, আমার তো সেরকম কেউ প্রচার করেনি তো যে আসুন আপনার সমস্ত কিছু আমি নিয়ে আপনাকে সুন্দর জীবন দেব, এই জীবন শুধু ফুলে থাকবে পড়া, আপনি দয়া করে হেঁটে যাবেন। গুরু বলবেন, ও শিষ্য, তোমাকে আমি এমন রাস্তা বানিয়ে দিচ্ছি, ফুলের রাস্তা, পাপড়ি আছে, তোমার পায়ে কখনো আঘাত লাগবে না, ওই রাস্তা দিয়ে তুমি চলে যাও। এমন তো হতেই পারে, তবে আমার জানা নেই। কি বুঝতে পারছো কিছু? কি বুঝতে পারছো?
অ্যাকচুয়ালি তোমাদের বলে রাখি, আমার যা সংস্কার, আমার যা নিউরন প্রোগ্রাম এবং আমার চিন্তা ভাবনা এবং আমার যে বুদ্ধিমত্তা, ঠিক সেই লেভেলেরই গুরু ধরা দেন। হাইফাই গুরু আসলে তুমি বুঝবাই না, তোমার লেভেলে না আসলে তো তুমি বুঝবেই না। যারা কৃষ্ণ পূজা করে তাকে যদি আমি বলি চলো ব্রহ্মজ্ঞানী হও, বলবে না, আমি ভক্ত আর উনি ভগবান, এটাই আমার পছন্দ। তাহলে আমি ভক্ত আর কৃষ্ণ ভগবান বা যে কেউ ভগবান হতে পারে, তাহলে এই ক্ষেত্রে কি ব্রহ্মগুরু তার কাছে আসবে? অবশ্যই না। তার কাছে দ্বৈত গুরুই আসবে, কারণ সে তার মানসিকতা অনুযায়ী সেই জায়গাটাই সে পার করবে। আসলে উনি অনেক বই পড়েছেন গুরুর চমৎকার, এতে যোগীরাজেরও বই পড়তে পারেন, এখানে তো চমৎকার রয়েছে সব। এটা আমি দেখি না। আমি কিছু বই পড়েছি, গুরুরা এমন করে আমার সবকিছু বলতে পারবে কিনা, পরের জীবন ঠিক করে দিতে পারবে কিনা, যেন গুরু ঠেকা নিয়ে বসে কর্ম করলাম আমি, গুরুর ঠেকা। ভালো করে কান খুলে শুনে নাও। হ্যালো, কানটা এদিকে আনো তো, কানটা এদিকে আনো তো, কান কান, হ্যাঁ। গুরু স্রেফ টেকনিক দেবে আর কিছু, কৌশল দেবে আর কিছু। প্রমাণ চাও? আসো চলো, কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান যুদ্ধ করেছিলেন অর্জুনের সাথে? না তো, পুরো যুদ্ধটাই অর্জুনকে করতে হয়েছে। গুরু ভগবান স্রেফ সামনে বসে তার জায়গাগুলো দেখিয়ে দিয়েছে, এইভাবে এখানে, এইভাবে এখানে, এইভাবে এখানে। তো যদি মনে তোমাদের কারোর ভ্রম থাকে, ভ্রমটা কাটিয়ে নাও আজই। যে গুরু যুদ্ধ করবে, তোমার যুদ্ধ তোমার গুরু করবে না, পুরো ভুল আছো কিন্তু। তোমার যুদ্ধ তুমি করবে, গুরু তোমাকে সাহায্য করবে। বোঝা গেল? যুক্ত ক্রিয়া, যোগ, প্রাণায়াম ও বুদ্ধাপাসনা শিখতে চাইছেন এবং যারা প্রবল ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং বা মনোরোগ সমস্যায় জর্জরিত হয়ে জীবনে ভয় ও অশান্তি নিয়ে অসুখী জীবনযাপন করছেন, তারা এবার মুক্তি পাবেন। কোথাও যাওয়া আসার কষ্ট আপনাকে করতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচিয়ে শিখতে পারবেন ঘরে বসেই জুম অনলাইনে। আমি শ্রী মনোজ চক্রবর্তী, Spiritual scientist, NLP mentor ও লাইফ কোচ। আমার যোগী জীবন বা অভিজ্ঞতা 30 বছরেরও বেশি। আমি আপনাদের এই সার্ভিস দিয়ে আসছি। আমার হ্যাপি স্টুডেন্ট সারা বিশ্বে ছড়িয়ে আছে, যেমন Europe, America, Kuwait, Bangladesh, Singapore, নেপালের অনেক মানুষ আজ এই সাধনা শিখে তারা সুখ, শান্তি ও প্রাচুর্যপূর্ণ জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন জ্ঞানীগুরু মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানাবেন। আমার গুরুও তাই, তার বেলাও যে না তার গুরু সাহায্য করে গেছে এরকম না, তার সাধনা করে গেছে সেটা নয়। আমার গুরুকেও সেম নীতি, আমার গুরুর ক্ষেত্রে যোগীরাজের ক্ষেত্রে 7 বছর প্লাস সাধনা যোগীরাজের। যে সময় উনি বলছেন হাম হি মহাদেব, দেখো যবে দীক্ষা পেয়েছে আর যবে এই সালে এই কথাটা বলছেন, যেই সালে দীক্ষা পেয়েছেন আর যেই সালে এই কথাটা বলছেন, 7 বছর প্লাস এত বড় সাধনা সে দিয়েছে যোগীরাজ স্বয়ং, তাই না? আর আমরা কি ভাবি, ক্রিয়াযোগ নেবো ব্রহ্ম হয়ে যাবো টপ করে। কি আনন্দ, হ্যাঁ কি আনন্দ। এই ভ্রমতে থাকবে না যেন, কেমন? তোমারটা তোমাকেই করতে হবে। প্রমাণ গীতা। এই দেবদুর্লভ মহাযোগী সর্বদা ভক্তদের মঙ্গলের জন্য নিজেকে উজাড় করিয়া দিয়াছিলেন। সকল সময় তিনি ভক্তদের উপদেশ দিতেন, শিক্ষা দিতেন, যাহাতে তাহারা সাধনায় উন্নতি লাভ করিতে পারে। কি দিতেন? শিক্ষা দিতেন, উপদেশ দিতেন, তার হয়ে তিনি করে দিতেন না। কিন্তু এটাও ভুল, ফার্স্ট স্টেজে নয়। এই সময় তোমার শ্বাস প্রশ্বাস তুমি অবলম্বনহীন হয়ে যাবে। তুমি কার অবলম্বনে বেঁচে আছো? শ্বাস প্রশ্বাসের অবলম্বনই তো, এটাই তো তোমার অবলম্বন আজকের দিনে বেঁচে থাকা, প্রথম অবলম্বন। তারপর তো খানা পিনা ছেড়ে দাও, তো প্রথম অবলম্বন তো শ্বাস প্রশ্বাসকে ঘিরেই তুমি বেঁচে আছো। এই অবলম্বন যেদিন তোমার থাকবে না, সেদিন থেকে শুরু হবে। তবে এই অবস্থাতে আগে যেতে হবে, তোমাকে তো এই লড়াইটা করতে হবে। কারণ শ্বাস প্রশ্বাস নেই আমার, আমার গুরুরও নেই। এইবার হচ্ছে গুরু সমান দাতা, অল টাইমে গুরু সমান দাতা নেই, শুরু থেকেই শেষ অবধি, কিন্তু এই সময় আরো বেশি তুমি অনুভব করবে গুরু সমান দাতা। বোঝা গেল? এই সময় গুরু তোমার আরো গরিব, আরো কিছু আছে, যখন তুমি অবলম্বন হারাবে, তোমার শ্বাস প্রশ্বাসটা চলছে।
যোগীরাজ বলিতেন, সকলেরই দেহে ছটি চক্র আছে, উহাকে ষটচক্র বলে। ওই ষটচক্রই সকলকে বাঁধিয়া রাখিয়াছে। যদি তোমরা প্রাণকর্মের দ্বারা অবলম্বন শূন্য হইতে পারো, এই যে দেখো, এই যে দেখো, এই দেখো, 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 যদি তোমরা প্রাণকর্মের দ্বারা অবলম্বন শূন্য হইতে পারো, অর্থাৎ শূন্যকে আশ্রয় করতে পারো, শূন্য মানে আর কিছুই নাই, শূন্য অর্থাৎ শূন্যকে আশ্রয় করো, তাহা হইলে উহারা কিছুই করিতে পারিবে না। কারা? তত্ত্ব। কারা? তৃতীয় অপ্তেজ মরুদ্বোম। কারা? ইন্দ্রিয়গণ। কারা? গুণগণ, ত্রিগুণ। এর আন্ডারের বাইরে, তুমি এর বাইরে চলে গেলে। তুমি কিসে আছো? শূন্যে আছো। শূন্য মানে হাওয়ায় ভেসে নয়, কেমন? তখনই বুঝিবে ষটচক্র ভেদ হইয়াছে। কখন? যখন তুমি শূন্যকে আশ্রয় করেছো। শূন্য অর্থাৎ কিছুই নয়। এই কিছুই নহে অবস্থায় অবস্থান করিলে কোনো বাধা থাকে না। এই অবস্থায় তুমি বহু দূরের কথাও শুনতে পাবে, বহু দূরের জিনিসও দেখতে পাবে। তুমি এখন এখানে, সেকেন্ডে ওখানে, তোমার কাছে আর পার হয়ে যাবে। যোগীরাজ গেলেন না, সাহেবের ওয়াইফ অসুস্থ ছিল, গিয়ে দেখে আসলেন এবং কিছু করে তো আসলেন। প্রথম বাঁচালেন যোগীরাজ ওই মহিলাকে, বাস বললেন না ইনি তোমাকে বাঁচিয়েছেন, আমি তো প্রায় কিছুই নহে অবস্থায় অবস্থান করলে কোনো বাধা থাকে না। শ্বাস প্রশ্বাসের সঙ্গকেই সৎসঙ্গ বলে, কারণ যতক্ষণ শ্বাস আছে ততক্ষণই জীবের সত্তা, সৎ প্লাস তা, অতএব শ্বাসই সৎ। এই শ্বাস প্রশ্বাসের সহিত সঙ্গ করিতে পারিলে শূন্যে স্থিতি হয়। তখন কর্তৃত্ব, চিন্তা, পাপ, পুণ্য, ইচ্ছা সবই চলিয়া যায় ও স্বভাব আত্মভাব প্রাপ্তি হয়। আত্মভাব প্রাপ্তি, স্বভাবে কি হয় তোমার? মনোভাব না, আত্ম।
কুণ্ডলিনী হইতেছেন আধার শক্তি, ইনি সুপ্তা, ইনি স্থূলকে অবলম্বন করিয়া ধরিয়া আছেন, ইহাকে আধারচ্যুত করিতে হইবে। তাহা হইলেই ইনি শিবকে অর্থাৎ শূন্যকে আশ্রয় করিয়া নিরাশ্রয় বা নিরালম্ব হইবেন। শিব মানে শূন্য, কিন্তু শূন্যতত্ত্ব যেখানে কোনো অবলম্বন নাই, তাহাই জীবের প্রকৃত আশ্রয়। কণ্ঠের ঊর্ধ্বে আজ্ঞাচক্রের স্থিতি অর্থাৎ আশ্রয় লাভ করিলে তবেই জীবের স্থায়ী রক্ষা হয়। স্থায়ী রক্ষা হয় মানে আর জন্মাতে হবে না, মৃত্যুকে জয় করা, স্থায়ী রক্ষা। আজ্ঞাচক্র হইতে দুই দিকেই যাওয়া যায়। এই যে আজ্ঞাচক্র, তুমি এদিকেও যেতে পারো, নিচেও আসতে পারো। আজ্ঞাচক্র থেকে দুই দিকেই যাওয়া যায়, প্রবৃত্তি নিবৃত্তি, দুই দিকেই যাওয়া যায়। ওপরে অব্যক্ত, নিচে ব্যক্ত। তাহার শিক্ষা, আচ্ছা থাক, আজ অব্দি থাক, কারণ রাত হয়ে গেছে তো অনেক। বল, কারো কোনো প্রশ্ন আজকের পড়া থেকে বা অন্য কিছু? জানতাম, বলো।
বাবা সীতারানী প্রণাম।
জয় যোগীরাজ।
জি বাবা, মানে এই যে এইটুকু যে ইনি স্থূলকে অবলম্বন করিয়া ধরিয়া ধরিয়া আছেন, ইহাকে আধারচ্যুত করিতে হইবে, মানে আধারচ্যুতর ব্যাপারটা আমি একটু ক্লিয়ার। আধার।
আধারচ্যুত মানে তিনি যাকে বেষ্টন করে আছেন স্বয়ম্ভু লিঙ্গ, তিনি মূলাধারে শায়িত আছেন। কেমন? একে প্রাণকর্মের দ্বারা এই যে আধার থেকে চ্যুত করতে হবে, তিনি যেখানে অধিষ্ঠান করে আছেন সেখান থেকে চ্যুত করতে হবে। চ্যুত করে কোথায় আনতে হবে? এখানে আনতে হবে। অনেকে মনে মনে নিয়ে আসে, আমার মেরুদণ্ড শিরশির করছে, এই করছে, ওই করছে বলে, কিন্তু ওগুলো তা নয়, ওগুলো মনের ধারণা। কেমন? আধার যেখানে উনি আছেন সেই জায়গাটাকে চ্যুত করতে হবে। আর এটা এটা সকল ক্রিয়ার দ্বারা সম্ভব। এটা থার্ড ফোর্থ স্টেজে আসছে।
জয় জগন্নাথ প্রণাম। জি বাবা।
ভালো থাকিস। চলো, আর কারো কোনো প্রশ্ন?
প্রশ্ন করতে হলে হাতটা উঁচু করো, তাহলে আমি বুঝতে পারবো। হ্যাঁ বলুন।
ওটা কিভাবে হবে স্যার?
বলছি যেখান থেকে কথা হয় না সেই জায়গাটা একটু সামনে আনুন, তাহলে আমি ভালো বুঝতে পারবো। হ্যাঁ, একটা বটান।
বলছি ওটা ওটা কিভাবে হয়?
হ্যাঁ,
ওই যে ওই যেটা মানে আধারচ্যুত বলতে কুণ্ডলিনীকে ক্রমশ সহস্রারের দিকে যাবে, ওটা কিভাবে হয়? ওটা কি স্বাভাবিক?
এটা এটা 4 ঘন্টা ক্রিয়া সাধন করার পর, 4 ঘন্টা, এবং এটা বেশ কয়েক মাস করার পর 4 ঘন্টা একই আসন।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস বলার আছে যে ধরুন আমি যেটা বলছিলাম গতকাল, পাটার একটা একটু অসুবিধা হয়, কিন্তু আসনে একভাবেই বসে আছি, ওই অবস্থাতেই পাটা কি কোনো রকম ভাবে নাড়ানা যাবে না সেটা চলবে না?
চেষ্টা করতে হবে যত কম নাড়ানো যায়,
আচ্ছা
চেষ্টা করতে।
আচ্ছা, ঠিক আছে।
আপনি গরম জলে একটু পা ডুবিয়ে রাত্রিবেলায় শোয়ার আগে পা ডুবিয়ে সেক করে মুছে শুয়ে পড়বেন, আর হাঁটাহাঁটি করবেন, কেমন? একটু নুন ফেলে নেবেন সামান্য, কেমন? হ্যাঁ দীপালি,
জয় যোগীরাজ, প্রণাম গুরুজি।
জয় জয়।
বলছি আমি শূন্য কথাটা বুঝতে পারিনি।
হ্যাঁ,
শূন্য কথাটা বুঝতে পারিনি।
শূন্য মানে হচ্ছে আর শ্বাস প্রশ্বাস বিহীন অবস্থা, সুষুম্নাতেও নেই, এটাই শূন্য।
ও বুঝতে পেরেছি।
এই অবস্থাতে আসলে ব্রহ্মতত্ত্ব ধীরে ধীরে তোমার কাছে খুলে যাবে। ব্রহ্মতত্ত্ব কি, শূন্য তত্ত্ব কি। আর কেউ? তাই তো, তাহলে চলো বাড়ি যাই। আচ্ছা শোনো, সামনের রবিবার যোগীরাজ কথা নাও হতে পারে, কেমন? কারণ আমি সামনের রবিবার শিলিগুড়ি যাচ্ছি, তো সে কারণে হতে পারে, আমি চেষ্টা করব, কারণ ওখানে ওয়াইফাই প্রায় 3-4 মাস বন্ধ, জানি না ওটা কি সিচুয়েশনে পড়ে আছে। ওয়াইফাই যদি পেয়ে যাই তো যোগীরাজ কথা হবে, আর যদি না হয় তাহলে আমি দেখছি কবে কি করতে পারি, কেমন? কাল মানে সামনের রবিবারে কথা বলছি শুধু। মায়ের তো আমি চেন্নাই গিয়েছিলাম, হ্যাপি তো এলি না, এলে আমায় পেতি না, মাকে পেতিস, আমি ছিলাম। চল আজ এই অব্দি, সবাই আনমিউট করো। আচ্ছা এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। তোমার কি খবর বিশ্ববিদ্যা?
জয় যোগীরাজ, কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমার ফোন নাম্বার সব হারিয়ে গেছিল, তারপর অনেক কষ্ট করে কালেক্ট করেছি।
বাড়ির সবাই ভালো?
হ্যাঁ, ভালো আছে।
ঠিক আছে,
ঠিক আছে, জয় যোগীরাজ।
জয় যোগীরাজ। এবার সবাই আনন্দ। জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ,
জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ। সবার মঙ্গল হোক, সবাই আনন্দে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক।
সবাই ভালো থাকুক। জয় যোগীরাজ। লম্বা এসছি। আচ্ছা, বেশ, ঠিক আছে।